আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনকার মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা করছি হচ্ছে ছোট বোনের বাসায়। তো ছোট বোনের বাসায় দাওয়াতে আসছি। দাওয়াত বলতে ছেলের শ্বশুরবাড়ির মানুষদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তো তারা আসবে, এর জন্য এখানে আমরাও আসলাম। তো এখানে আমার বোন সব কিছু রান্না করে ফেলছে, তো ওটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এখানে অনেক কিছুই রান্না করছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন, কমেন্ট করেন, আর যারা নতুন আসছেন সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো এই যে এখানে সব কিছু খাবার দাবার রেডি হয়ে গেছে। এখানে বোন সব সকালবেলায় সব রান্না করে ফেলছে একাই। তো ওর সাথে একটু হেল্প করলাম, সামনে টেবিলে খাবারগুলো এনে দিলাম। তো দেখতে থাকেন।
আপনারা
খান না,
আপনি কি ভিডিও করে আমার
ভাইরাল করবো?
ভাইরাল করবেন? আমি এমনি ভাইরাল।
হুম, আয় হ্যাঁ, কয় কি
আমি আপনি লেখা সার্চ করবেন, দেখবেন এমনি ভাইরাল।
ভাইরাল না?
হুম,
ঠিক আছে। শিমুলে কই আমাদের আমাদের শিমুল ভাইয়ের লগে একটু দেখা করতে হইব।
এই যে এটা ভালো লাগতেছে বেশি, ভালো লাগতেছে বেশি। হ্যাঁ।
খান,
এই যে আমাদের ছাদ দেখাই, মুরগির খাবার।
তুমি খেতে পারো না,
মুরগির খাবার আমি খাই না। এই যে আমাদের মুরগির ঘর।
এটা মুরগির খাবার, মুরগি পোলট্রি।
মুরগির বাচ্চা
আস্তে আস্তে যাও, ওখানে পানি ভরা কিন্তু।
বাতাস আছে।
হ্যাঁ,
দেখো ওই যে সামনে কত
মুরগির ফার্ম।
ভালোই আমি এত বড়, ওই যে মোটা মোটা দেখো
এটা সাফিয়াদের মুরগির ফার্ম না? মাশাআল্লাহ, বাচ্চা তো বড় হয়ে গেছে,
খাবার খেতেছে, পানি খেতে এত বড় পানি কয়টা খাবার পাচ্ছে
খাবার খাইতেছে। হুম, অনেকগুলা। হ্যাঁ, নাহলে গরম লাগবো না।
কি ব্রয়লার?
হুম,
ব্রয়লার। বাবা
আল্লাহ বাঁচায় রাখুক, বাচ্চা থাক।
এত বড় হয়ে গেছে।
হুম, ছাদে তো পানি কেন?
সাদা আমার বাবা, এই যে আমাদের কমলা গাছ, এটা আমাদের এই জায়গা ভরা মিষ্টি আছে।
একটা তোমাদের কমলা গাছ না, এটা তো মালটা গাছ।
হ্যাঁ, এই যে আমাদের মাঠটা গাছ বা খাও, এটা পেয়ারা গাছ,
হ্যাঁ তোমরা খাও। হ্যাঁ ধরো না, পেয়ারা হইতেছে।
পেয়ারা।
হুম
আমগো ছাদে পালকি কমল হইছে, কালকে খাইছি।
এই যে আমাদের
কমলা হইছে
হ্যাঁ,
চাদর,
মাশাল্লাহ।
আবার লেলে যাবো।
কটুক কটুক হইছে, ছোট কমলা।
এগুলো আমার।
মিষ্টি অনেক।
হুম হয় গো, গাছগুলো অনেক ছিল, মরে গেছে গালে।
তুলি না করতাম।
ওকে অনেক গাছ আছিল। ওটা মনে হয় আনারস গাছ। হ ভালোই হয়েছে।
হ্যাঁ, তেজপাতা গাছ আসছিল, ও এটা উঠাইছে কে?
হ তেজপাতা গাছটা ওদিক ছিল, মরে গেছে গাছ। দেখি ওই সাইডে যায়। মেহেন্দি পালন যাব? মেহেন্দি আছে গাছে?
মেহেন্দি নাই,
যে কটা পারন যাইতো
উপরে বেশি।
তো কালকে পারম নে, নিয়ে যাম বাসায়, মাথায় দেওয়া লেগা।
ওদের মা খালামণি কালকে তুমি চলে যাবা?
আর কত বড় বড় পেয়ারা হইতো।
না কালকে যাব না, কাল।
হ্যাঁ ফুপি, ওদের মা কই?
হ্যাঁ ফুপ্পি জি। কাদের?
ওই যে
ওদের মা ছাড়া নিয়ে আসছে, ওদের মা নাই।
ওই যে মা, কই মা?
না ওরাই বড় হইলে ওরা মা হয়ে যাবে আবার, ওরাই মা হবে, ওরাই বাবা হবে পরে।
হ্যাঁ,
হুম তেজপাতা।
বাবা কোনটা হবে?
হুম ওই তো তেজপাতা গাছটা বড় আছিল, কাটছে মনে হয়। গাছের যত্ন না নিলে গা।
ওই সব একই কালার না?
হ্যাঁ এটার মধ্যে গেছে বার অনেক ই আমরুজ হয়েছিল।
হ্যাঁ, ওই ফুপি সব একই কালার।
হ্যাঁ সব সাদা কালার, হোয়াইট কালার হবে।
এই যে দেখো বেড়াল, কমলা গাছ, এক কালার তো না খেলায়, ব্ল্যাক কালার একটা।
হুম না ব্ল্যাক কালার নাই।